ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আর কে একাডেমি নার্সারি ও কেজি স্কুলে ভর্তি চলছে।
Admission free.
Admission free.
প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
প্রতিষ্ঠানটি অত্যন্ত শান্ত ও মনোরম পরিবেশে অবস্থিত।
ছাত্রছাত্রীদের ক্লাসের পড়া ক্লাসেই করিয়ে দেবার সুব্যবস্থা আছে।
ইংরেজি ও বাংলা উভয় বিষয় পঠন পাঠনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা পরিচালিত।
শিক্ষার্থীদের মেধা ও মননশীলতা পরিপূর্ণ বিকাশ সাধনে আছে আবৃত্তি, অঙ্কন, খেলাধুলা এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম।
তাই আপনাদের সন্তানের গৌরব উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে আজই সিদ্ধান্ত নিন, আজই ভর্তি ফর্ম সংগ্রহ করুন। আপনার আদরের সন্তানের মানসম্পন্ন শিক্ষা নিশ্চিতকরণে, সমৃদ্ধ আগামীর দক্ষ মানুষ গড়ার প্রত্যয়ে আপনাদের সেবায় পাশে আছে
আর কে একাডেমি নার্সারি ও কেজি স্কুল।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
Admission free.
Admission free. শিক্ষার মান উন্নয়নের স্বার্থে প্রতি মাসে শিক্ষার্থী ও অভিভাবকদের মতবিনিময় সভার ব্যবস্থা করা হয়। ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
Admission free.
সুদৃশ্য কম্পিউটার ল্যাব, সিসিটিভি ক্যামেরা দ্বারা মনিটরিং,
প্রশিক্ষিত শিক্ষিকা মণ্ডলী, সর্বক্ষণে নিরাপত্তার ব্যবস্থা।
আমাদের ঠিকানা সরিষা বোস পুকুর পাড়, ডায়মন্ড হারবার রোড, দক্ষিণ 24 পরগনা।
Pin number 743368
Phone number 9339221717।
অথবা 9093666000।